আপনি কি জানেন জন্মছকে একটিমাত্র গ্রহ আপনার পুরো বিবাহিত জীবনকে প্রভাবিত করতে পারে? হ্যাঁ, আমি বলছি মাঙ্গলিক দোষের কথা। অনেকেই এই শব্দ শুনে ভয় পায়, বিয়ে আটকে যায়, সম্পর্ক ভেঙে পড়ে। কিন্তু মাঙ্গলিক দোষ মানেই কি জীবন শেষ? না। আজকের এই ভিডিওতে আমরা জানব মাঙ্গলিক দোষ কী, কাদের মধ্যে দেখা যায় এবং এর প্রভাবই বা কী হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্র বলে, যদি জন্মছকে মঙ্গল গ্রহ প্রথম, চতুর্থ, সপ্তম, অষ্টম বা দ্বাদশ ঘরে অবস্থান করে, তবে সেই জাতক বা জাতিকাকে মাঙ্গলিক বলা হয়। এটি এক ধরনের শক্তিশালী দোষ যা বিবাহ এবং দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করতে পারে। মঙ্গল মানে আগুন, রাগ, শক্তি, জেদ। এই গ্রহ যদি বৈবাহিক ঘরে থাকে, তবে সেই শক্তি ভুল পথে যেতে পারে। ফলে ঘটে সম্পর্কের টান পড়েন, দাম্পত্য কলহ, এমনকি বিচ্ছেদও। কিন্তু সব মাঙ্গলিক দোষ ভয়ঙ্কর নয়, এর ভেতরে আছে অনেক স্তর ও ব্যতিক্রম, সেগুলি আজকে আমরা জানব। মঙ্গল যদি নিচের ঘরগুলিতে থাকে, তখনই মাঙ্গলিক দোষ তৈরি হয়। মঙ্গল যদি প্রথম ঘরে অবস্থান করে, তাহলে রাগ, জেদ ইত্যাদি তৈরি হয়। চতুর্থ ঘরে অবস্থান করলে পারিবারিক অশান্তি, সপ্তম ঘরে অবস্থান করলে বৈবাহিক জীবনে দ্বন্দ্ব, অষ্টম ঘরে অবস্থান করলে দুর্ঘটনা, যৌন সমস্যাও দেখা যায়। আর দ্বাদশ ঘরে অবস্থান করলে মানসিক দূরত্ব, বিচ্ছেদও হতে পারে। তবে এই অবস্থান মানেই আপনি বিপদের মুখে তা নয়। কুণ্ডলিতে যদি শুভ গ্রহ মঙ্গলকে শান্ত রাখে, তবে প্রভাব কমে যায়। আরও একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, যদি পাত্রপাত্রী দুজনেই মাঙ্গলিক হন, তবে দোষ একে অপরকে কাটিয়ে দেয়। মাঙ্গলিক দোষের কারণে যা দেখা যেতে পারে: বিয়েতে দেরি, মানসিক শারীরিক টানপোড়েন, ঝগড়া, সন্দেহ, একাকিত্ব বা বিচ্ছেদ। কিন্তু ভয় পাবেন না, প্রতিকারও আছে। শাস্ত্রীয় নিয়ম মেনে চললে এই দোষের প্রভাব একদম কমে যায়। এবার আসি মূল জায়গায়, প্রতিকার কিভাবে করবেন। প্রথম প্রতিকার, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। মন্ত্র: ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমক্ষিয়া মহামৃতাৎ। প্রতিদিন 108 বার করে জপ করুন। মঙ্গলবার উপবাস রাখুন। হনুমানজির পুজো করুন। মঙ্গল গ্রহের নিয়ন্ত্রক হনুমানজি, তাই তার আরাধনায় দোষ হ্রাস হয়।
মঙ্গল গ্রহের প্রধান রত্ন হল লাল প্রবাল। এই রত্ন ধারণ করলে মঙ্গল শান্ত হয়, রাগ ও হিংস্রতা কমে, বিবাহিত জীবনে আসে শান্তি। যদি এক পক্ষ মাঙ্গলিক হয় তাহলে বিয়ের আগে একটি প্রতীকী বিবাহ করা হয়। এই প্রতীকী বিবাহ বা কল্প বিবাহের পরে মূল বিয়েতে আর কোনো দোষ থাকে না। বন্ধুরা, মাঙ্গলিক দোষ মানেই ভয় নয়। জন্মছকের একটুখানি শক্তির ভারসাম্য ঠিক করলেই জীবন সুন্দর হয়ে উঠতে পারে। জ্যোতিষ আমাদের ভয় দেখানোর জন্য নয়, পথ দেখানোর জন্য। তাই আপনি যদি মাঙ্গলিক হন, ভয় পাবেন না, সচেতন হন, প্রতিকার করুন। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন ও আমাদের গ্রহ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার নিজের জন্মছকে মাঙ্গলিক দোষ আছে কি না জানতে নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।